বলে বলে আল্লাহ থেকে আদায় করতেছে, আল্লাহ দিতে হবে, তাইলে আমি তোমার হাবিবের জুব্বা গায়ে দিব না, দিতে হবে। আল্লাহ কয় একবার দিলাম কয়েক হাজার, আবার দিলাম রসুলের জুব্বার সুতার টুকরার চাইতে বেশি, তিন তিন গুণ বেশি। এবার আবার কি চাও? আরো দাও। বলে আরো দিলাম কয়েক হাজার। এভাবে আরো চাইতেছে, আরো চাইতেছে। ও আল্লাহ, আমার হাবিবে পাকের, তোমার হাবিবে পাকের, আমার নবী দু জাহানের সমস্ত উম্মতের গুনাহ মাফ করার আগে এই জুব্বা আমি গায়ে দিতাম না। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ওরে সবাই কোন, সুবহানাল্লাহ। এটা কি আমাদের সরকারি জামানি? রাসূলুল্লাহর জুব্বা মুবারক। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। রাসূলুল্লাহর জুব্বা মুবারকের বরকত আছে না নাই? ওয়াসকুরনি বলে দিতে হবে। আল্লাহ আর কত দিতাম, দিছি তো। সুবহানাল্লাহ কোন। এমন টাইমে হযরত ওমর ইবনুল খাত্তাব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দুইজনে চলে গেছে ওনার কাছে। হুজুর আপনি এখানে কি করেন? এবার হুজুর সাথে কথা শুরু, আয় হায় হায় কি করলেন আপনারা? বলে কি হইলো? বলে আমি তো কাঁচা গনে ফেলাইছিলাম। সুবহানাল্লাহ বলে, আমি গনে ফেলাইছিলাম আমার হাবিবের উম্মত এই জুব্বা মোবারকের উসিলায় আজকে পার করে দিতাম। কি করলেন আপনারা, আমাকে ডিস্টার্ব করলেন। আর যদি আজকে আপনারা যদি আমাকে ডাক না দিতেন আমি আরো কিছু লইতাম। বলে কি লইতেন? বলে এই জুব্বা মোবারক গায়ে দিতাম না, হাবিবে পাকের সমস্ত উম্মতকে জান্নাতি না বানাইয়া। জবানটা বড় করে আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব সকলকান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন মদিনা শরীফ থেকে অনেক লম্বা সফর করে কারান শহরে একটা পল্লীতে, একটা এলাকায় যেখানে ওয়াসাল করণী থাকতে পারেন এমন এলাকা যাইয়া ওনারা দুইজন হাজির হলেন। নবীর জুব্বা মোবারক ওনাদের কোলে, এলাকার মানুষ দলে দলে ওনাদের পিছনে পিছনে হাঁটে। বলে তোমরা আমাদের পিছনে এত হাঁটো কেন, তোমরা কি চাও? বলে আপনারা কোন জায়গার মানুষ, আপনাদের সাথে এত সুঘ্রাণ কেন? বলে আমরা তো আজকে কোনো আতর ব্যবহার করি নাই, কোনো খুশবু ব্যবহার করি নাই। বলে আপনাদের সামনে অনেক খুশবু, আপনাদের সাথে অনেক খুশবু, এত খুশবু কেন? এই লোকগুলো বলে আমাদের কাছে আছে আখিরি পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মোবারক। এই জুব্বা মোবারকের খুশবুতে তোমাদের এলাকার রাস্তাঘাট পর্যন্ত খুশবু হয়ে যায়। আরো জোরে বলেন।
আমগো জুব্বার মধ্যে কি খুশবু না দুর্গন্ধ? আমরা একদিন গায়ে দিয়া আরেকদিন গায়ে দিতে পারি না গামের গন্ধ, ঠিক কিনা? আবার ধুইতে হয়, তাও সার্ফ এক্সেল দিয়া না দিলে গন্ধ যায় না। এই কথা কয় না, ঠিক কিনা? আর আমার নবীর দেহ মোবারকের জামা মোবারকে খুশবু। সবাই কোন সুবহানাল্লাহ, আরো জোরে। আমি আমার পূর্ববর্তী বক্তার সূত্র ধরে কথা সামনে যাচ্ছি। সত্য করে বলেন তো বাজান, নামাজি ব্যক্তির চেহারার মধ্যে একটা নূরের ঝলক আছে না নাই? সবাই বলেন। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যদি কালো হয় মানুষটা, তারপরও চেহারার মধ্যে একটা লাবণ্যতা আসে, কারণ সে নামাজি। সুবহানাল্লাহ বলেন, আরো মহব্বতে। আর যে নামাজ পড়ে না, সে যত সুন্দর হোক, দেখবেন যে তার চেহারার মধ্যে লাবণ্যতা নেই, কারণ তার মধ্যে নামাজ নাই। একজন মুসলমানের এই পৃথিবীর বাহ্যিক যে পোশাক, চলার যে হাতিয়ার, বেঁচে থাকার যে পাথেয়, পরকাল মুক্তির যেই মাধ্যম, এই মাধ্যমের নাম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বলবো, যে যুবক ভাইয়েরা চেহারা সুন্দর করতে চান, ফেস স্টাইল করতে চান, হ্যাঁ চেহারা লাবণ্যতা আনতে চান, যেই যুবতী নারীরা চেহারা সুন্দর করতে চান, আপনি ওই ফেস ওয়াশ মেস ওয়াশ মাইখা শুধু শুধু টাকা খরচ না কইরা আপনি প্রত্যেক দিন ফজরের নামাজটা টাইম মতো পড়েন। প্রত্যেক দিন ফজরের নামাজ টাইম মতো পড়েন। এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস আপনি লাগাতার ফজরের নামাজ অজু করে টাইম মতো পড়েন। এক মাস পরে আপনি আয়নার সামনে যান, অথবা ছবি তোলেন, অথবা কাউকে জিজ্ঞাসা করেন, মানুষ বলবে যে তোমার মধ্যে কেন একটা লাবণ্যতা আসছে, তোমার চেহারাটা আগের থেকে সুন্দর হয়ে গেছে। তখন আপনি বুঝবেন নামাজের কি বরকত। ওই দেখো ইসলামের ডঙ্কা, ওই দেখো ইসলামের ঢঙ্কা, শব্দ শোনা যায় রে, নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয় রে, নবীর দিনে আয় মুসলমান, নবীর দিনে আয় রে। সকল কোন মারহাবা। আল্লাহর নবীর সাহাবী ইসলাম জগতের দ্বিতীয় এবং চতুর্থ নম্বর খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, এই দুইজন আমার নবীর জুব্বা মোবারক নিয়ে ওয়াজ করণের দেশে হাজির হলেন। রসুল বলেছেন তাকে জুব্বাটা পৌঁছায়া দিও। বলেন আমার নবীর কথা মতো জুব্বা পৌঁছানো লাগে কিনা?
লাগে কিনা? বাজানো আমার ওই শহরে গেলেন, ওনার কোনো সাক্ষাৎ খুঁজে পান না। ওনাদের পিছনে পিছনে লোক জড়ো হয়ে গেছে, সুগ্রান সুগ্রান, সুবহানাল্লাহ বলেন, খুশবু খুশবু। আল্লাহর হাবিবের জুব্বা মোবারক কিভাবে দেওয়া যায়, ওয়াজ করণী কোন দিকে খুঁজে পায় না। ওয়াশিস আর করণী ওয়াইস, অনেকে বলেছেন ওয়াইস করণী, অনেকে বলে ওয়াশ করণী, আমগো দেশে ওয়াইস কারণী, ওয়াইসাল কারণী। উনি কোথায় খুঁজে পায় না। এক এলাকা যায় দেখে ছোট্ট ছোট্ট দুইটা দোকান, পাশেই একটা পাহাড়। এখানে জিজ্ঞাসা করলেন, আপনারা কি ওয়াসাল করণী পাগলাকে চিনেন? একটু আমাদের দরকার, ওনাদের ওনার কাছে একটু যেতে হবে। আল্লাহর নবী দুইজন সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব এবং হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা এই কথা যখন জিজ্ঞাসা করলেন, ওই এলাকার লোকজন বলল, আমরা ওয়াসাল কারণে কে ওনাকে চিনি না, তবে এই পাহাড়ের পাদদেশে একটা পাগল নামে, আবার পাগলটা পাহাড়ের উপরে উঠে বলে সে কি করে? তার গাড়ের মধ্যে একটা বুড়ি মহিলা, এই মহিলাটাকে সে কান্দ করে, পাহাড়ের থেকে নামে আবার পাহাড়ে ওঠে। বলে মহিলাটা কে? বলে আমরা মহিলাকেও চিনি না, লোকটাকেও চিনি না। যাদের জবান আছে বাজান একটু চিৎকার দেখি বলা যাবে আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, এই দুইজন দৌড়াইয়া পাহাড়ের কাছে যাইয়া ডাক দিলেন, ইয়া ওয়াসকারানি, ওয়াইস করনী গো, আপনি কোথায়? এ কথা বলতে দেরি, বাবরি কাটা চুলওয়ালা, চিরা পোশাকওয়ালা, এলোমেলো কেশে একজন লোক পাহাড় থেকে নেমে আসতেছে। আয়েশা বলে, আপনারা কারা? আপনারা কারা? যদি আমি ভুল না করি আপনারা নিশ্চয়ই মদিনার শহরের মানুষ। ওমর ফারুক আর আলী আশ্চর্য হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে বলেন, ইয়া সাইয়্যিদি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন তো বিষয়টা কি হলো? উনি তো আমাদেরকে চিনে না, কি করে বুঝলো আমরা মদিনার মানুষ? বলে জিজ্ঞেস করে দেখি। এই ওয়াসাল কারণে ওয়াসকুরুনিও, আপনি কি কখনো মদিনায় গেছেন? বলে না। রসুল পাককে সরাসরি দেখেছেন? বলে না, আমি রসুলের কাছে যাই নাই। আপনি কি কখনো আমাদেরকে দেখেছেন? বলে না। তা আপনি কেমনে বুঝলেন আমরা মদিনার মানুষ? ওয়াসকরণী ডাইকা বলে, একই বাগানের ফুল চিনতে কোনো সমস্যা হবে না। বলে কি হয়েছে বলেন? বলে তোমরা মদিনার মানুষ কিনা বলো।
তোমাদের মধ্যে তো মদিনার বাগানের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। বলে আপনি তো কখনো মদিনার বাগানে যান নাই, আপনি কি করে বুঝলেন মদিনার ঘ্রাণ কেমন? বলে আমি কোনোদিন মদিনা শরীফ যাই নাই রে, কিন্তু মদিনাওয়ালা নবী বহুবার আমার কাছে আসছে, নবীর দেহ মোবারকের ঘ্রাণ তোমাদের মধ্যে পাওয়া যায়। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওই মাটি তো মাটি নয়, শুনো তাহার পরিচয়। ওই মাটি তো মাটি নয়, শুনো তাহার পরিচয়। মাটির কপাল খুলে গেল হরিণ আমার নবীজির কদমে রে। মাটির কপাল খুলে গেল হরে আমার নবীজির কদমে রে। আমার নবীজির কারণে ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে। বলেন ও মদিনার
মাটি রে,
তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির কারণে। বলে না আমার নবী, আমার নবী আছেন মদিনায়, এই মনটা শুধু যাইতে চায়। আমার নবী আছেন
মদিনায়,
এই মনটা শুধু যাইতে চায়। একবার গেলে নবীর রওজাতে অন্তর শীতল হইয়া যায় রে। ঠিক কিনা বলেন? একবার গেলে নবীর দরবারে অন্তর শীতল হইয়া যায় রে। আমার নবীজির কারণে। বলে না আমার নবী, ও মদিনার মাটি রে, তুই যে বড় রে। বলেন ও মদিন, বলেন না, বলেন বলেন।
যে বড়
খাঁটি রে আমার নবীজির কারণে, বলে না আমার আমার নবীর রওজার কিনারে। গেছেন কেউ? মদিনা শরীফ কেউ গেছেন? হাত তোলেন। মারহাবা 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 বলেন। আসলাম মাত্র এক মাস, সোয়া এক মাস হলো। আমার নবীর রওজার কিনারে দয়াল আবু বকর আছে রে, আছে কিনা বলেন? শুধু নবীর খেদমতের কারণে, শুধু নবীর খেদমতের কারণে, বলেন ও মদিনার
মাটি রে তুই যে বড়
খাঁটি রে, বলেন ও মদিনার
মাটি রে তুই যে বড় খাঁটি
রে, আমার নবীজির কারণে, বলে না আমার ফরিদগঞ্জের বাজান রে, আল্লাহর হাবিবের জুব্বা মোবারক লইয়া হাজির হলো ওয়াসকুরনির কাছে। ওয়াসকুরনি ডাইকা কয়, আমি তোমগরে চিনি, তোমরা মদিনার মানুষ।
সুবহানাল্লাহ।
আরে জোরে বলেন
সুবহানাল্লাহ।
হুজুর ওমর ইবনুল খাত্তাব বলে, এ ওয়াসকুরনি আপনার ডান হাতটা একটু আমার দিকে বাড়াইয়া দেন। আমার রাসূল বলেছে আপনার হাতের সিনারি কেমন হবে, আপনি আসল ওয়াসকুরনি কিনা, আপনার হাতে জুব্বা দেওয়া যাবে কিনা, কারণ আপনাকে তো আমরা কখনো দেখি নাই। আগে আপনাকে শনাক্ত করতে হবে, আগে আপনাকে কনফার্ম হতে হবে, তারপরে জুব্বা দেওয়া যাবে। উনি ডান হাতটা যখন খুলে দিলেন, আবু বকর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাতটাকে ধইরা এত মোলায়েম দেখতে পেলেন, যেভাবে খবর দেওয়া হয়েছে সেরকম বুঝতে পারলেন। ওয়াসকুরুনির হাতের মধ্যে হুজুর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হযরত আলী দুইজন চুমু খাইয়া বলেন, হে ওয়াসকুরুনি, আপনার জন্য আমার রাসূল পাক বিদায়কালে জুব্বা মোবারক দিয়ে গেছে। একটু জবানটা বড় করে কোন আল্লাহু আকবার।
হুজুর, আপনার জুব্বা আমরা অনেক কষ্ট করে মদিনার থেকে আপনার জন্য জুব্বা মোবারক নিয়ে আসছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি তো কখনো মদিনা শরীফ যান নাই, আপনি বলেন তো রসুল, রসুলকে আপনি কিভাবে চিনেন? বলে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার জন্য আমার হৃদয়টা কাঁদে, প্রতিনিয়ত কাঁদে, কিন্তু আমরা যেতে আমি যেতে পারি না। বলে কেন পারেন না? আমরা শুনেছি আপনার কাছে একজন মহিলা নাকি আছে, বৃদ্ধা মহিলা, আপনি গাড়ি করে পাহাড়ে তোলেন, আবার নাম, উনি কে? বলে এটাই তো মূল কারণ, উনি আমার দুঃখিনী মা।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন, আর মহব্বতে বলেন,
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
একদিকে আমার মা অসুস্থ, বৃদ্ধা মহিলা মা, আরেকদিকে আমি খবর পেয়েছি, ওয়াসকুরুনি বলে আমি খবর পেয়েছি উহুদের যুদ্ধে আমার নবীজির দান দান মোবারক শহীদ হয়েছে। এরা নবীর সাহাবীরা, আমি বড় বিপদে পড়ে গেলাম। মাকে বললাম, মা একদিকে আপনি একা, আমাকে ছাড়া আপনার খেদমত করার মতো কেউ নেই। মদিনা যাওয়ার জন্য মনটা কান্দে গো, কেমনে মদিনা যাইতাম, নবীজির দান দান মোবারক নাকি শহীদ হয়ে গেছে। আমার মনে চায় রসুলকে দেখতে যাইতে। একবার মায়ের দিকে তাকায়, আবার রসুলের মহব্বতের দিকে তাকায়, আবার মনে মনে চিন্তা করে, রসুল বলেছেন মা বাবা ছেলে মেয়ে নিজের জীবনের চাইতে রসুলকে বেশি ভালোবাসতে হবে। আবার চিন্তা করে রসুল বলেছেন আল ওয়ালিদাইনু জান্নাতুকা, মা বাবা তোমার বেহেশত। এখন আমি কোন দিকে যাইতাম? রসুলের হুকুম পালন করলে আমি মায়ের কাছে পড়ে থাকতে হয়। আল্লাহ যা করে আমি আমার নবীর কথার অবাধ্য হব না, দেখি না কি হয়। ও মা, মা গো, কোন দিকে যাইতাম? এই কথা বলে পাহাড়ের এদিক সেদিক সে দেওয়া দড়াই করে। পাহাড়ের কাছে যাইয়া খবর পাইল একখান দান দান মোবারক শহীদ হয়ে গেছে। উনি দৌড়াইয়া যাইয়া একটা পাথরের টুকরা লইয়া সামনে বাড়ি দিয়ে একটা দান দান ভেঙ্গে ফেললো। কোন দানটা নবীর ভাঙ্গেছেন, নবীর কোন দান দান মোবারক ভেঙ্গেছেন এটা কনফার্ম হতে পারে নাই, আরেকটা ভেঙ্গে ফেলেছে, আরেকটা ভেঙ্গে ফেলেছে। বাজান রে, বিনা কারণে দাঁত ভাঙ্গা কবিরা গুনাহ, বিনা কারণে দাঁত ফেলে দেওয়া কবিরা গুনাহ। হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আন বত্রিশটা দন্ত এক এক করে ভেঙ্গে রক্তাক্ত মুখ নিয়ে মায়ের কাছে আইসা কয়, মা গো মা, মা জননী সন্তানের মুখের রক্ত দেখে বলে, বাজান রে তোমাকে কারা মেরেছে রে বাজান? বলে মা কেউ মারে নাই গো মা, আমি তোমাকে চাইরা মদিনায় যেতে পারে, রাসূলের কাছে যাইতে পারে না, দান দানগুলো ঠাস ঠাস করে ভেঙ্গে ফেলেছে। তুমি রসুলের পক্ষ থেকে আমার ছেলের জন্য কোনো না কোনো হাদিয়া কবুল করিও।
সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
রিসালাত, নারায়ে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত হযরত মাওলানা আবুল হাশেম মিয়াজী সাহেব।
জবানটা বড় করো, কোন মায়ের দোয়া কবুল হয় কি হয় না? আরো জোরে, আরো জোরে। পৃথিবীর থেকে তিনটা দোয়া আল্লাহ হাবিব বলেছেন, আসমান আর দোয়াগিরের মাঝখানে কোন আড়াল থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। তিনটা দোয়া, কয়টা? একটা হলো মা বাবার জন্য সন্তানের দোয়া, আরটা সন্তানের জন্য মা বাবার দোয়া, আর হলো মাজলুম ব্যক্তির দোয়া। মাজলুম মানে বুঝছেন, যার উপরে আপনি নির্যাতন করছেন, বিনা কারণে অত্যাচার করছেন, জুলুম করছেন, যার উপরে আপনি জুলুম করছেন তাকে বলে মাজলুম। ওই মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, এটা কবুল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। মা জননী আমার জন্য দোয়া করেছে, ওই দোয়ার ফসলে আমি কোনোদিন যাইতে পারি নাই মদিনায়, কিন্তু মদিনার রসুল প্রতিদিন আমি ওয়াইস আল কোরআনের সাথে আইসা আইসা দেখা করে গেছে। এবার ফরিদগঞ্জের বন্ধুরা বলেন, নবী আসতে পারে কি পারে না? নবীজিকে আসার ক্ষমতা দিয়েছেন কে? ইরশাদ হচ্ছে, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। নবীজি, আমি আপনাকে শাহেদ, শাহেদের এক মান হলো হাজির উম্মতের কাছে, এরপর নাজির করে প্রেরণ করেছি। আপনি উম্মতকে দেখেন, আপনি উম্মতের কাছে থাকেন। এই কিতাবটা ইসলামিক ফাউন্ডেশন থেকে পাবলিশড হয়েছে, বাংলাদেশ সরকার গভর্নমেন্ট এটাকে পাবলিশ করেছে ইসলামিক ফাউন্ডেশন থেকে, নূরে মুজাসসাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাব। এখানে বড় কিতাবের হাওলা দিয়ে আম্মা আয়েশার একটা ঘটনা উল্লেখ করেছেন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি এমন এক নবীর বিবি, এ পৃথিবীর নারীরা তোমাদের স্বামীরা কি জানে কি দেখে, আমারটা শোনো। আমার নবীজি আখেরি পয়গাম্বর, উনি আমার নবী, উনি কাছে যেমন দেখে দূরে তেমন দেখে, সামনে যেমন দেখে পিছনে তেমন দেখে, আলোতে যেমন দেখে আধারেও তেমন দেখে।
সুবহানাল্লাহ।
আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি আলোতেও দেখে আধারেও দেখে। আপনাদের এই বিশ্বাস আছে কিনা? এই আওয়াজ দিয়ে এখন আছে কিনা? আল্লাহর হাবিব সব মুসলমানের ঘরে ঘরে আছে। সুবহানাল্লাহ বলেন। শরহে শাবা কিতাবের মধ্যে আছে, লিয়ান্নাহু হাজরাতুন ফি বুয়ুতি আহলিল ইসলাম, must be our prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is present in house of all Muslims by power of Lord to judgment day. কিয়ামতের দিন পর্যন্ত সমস্ত মুসলমানের ঘরে ঘরে যেই কোনো মুহূর্তে আমার নবী হাজির আছে।
নবীকে হাজির থাকার ক্ষমতা কে দিছে? আল্লাহ। ক্ষমতা দেয়, মোল্লাই কেন হিংসা করে? ক্ষমতা কে দেয়? হিংসা করে কে? মোল্লায়। নবীকে ক্ষমতা দিছে আল্লাহ, হিংসা করে মোল্লায়। বাজান রে আমার, ফোটার আওয়াজ বড় বড় বোঝা যায় মাহফিল শেষ। একটু জবান দিয়া কোন মারহাবা। জুব্বা মোবারকটা পাইয়া ওয়াস করুনি খুশি না বেজার?
খুশি।
আওয়াজ দিয়ে বলেন আহারে, মদিনার মানুষ এই একটু একটু কাইটা দেওয়া আল্লাহ বলতো মাঝে মাঝে, আমার একটু একটু জুব্বা কাইটা দিয়েন, অল্প একটু টুরা দিয়েন।
খুশি।
বলে কেন? এই টুকরাটা আমার কাফনের ভিতরে দিলে আমার বিশ্বাস আমি জান্নাতি হব।
সুবহানাল্লাহ।
একটু নবীজির গায়ের লাগা জুব্বা মোবারকের টুকরা দিলে যদি জাহান্নামী জান্নাতি হয়ে যায়, আমার আপনার পুরা জুব্বা ভেসে দিলেও তো এটা কোন বরম হওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা বলে? হুজুর, আপনার জুব্বা মোবারক আমি পাইলাম, ঠিক আছে আবু বকর আর আলী, আপনারা আমার ঘরের পাশে বসেন, আমার মা আছে, আমি একটু ভিন্ন যাইয়া ভিন্ন যাইয়া আমার মাওলারে সেজদা দিব, আমার মাওলার কাছে আমি একটু শুকরিয়া আদায় করব। কি যোগ্যতা আছে আমি পাগলার রে, আমি পাগলা পাহাড়ে পইরা থাকি, কোনদিন নবীজির দরবারে যাইতে পারি নাই। আল্লাহ এমন ভাবে বুঝি আমারে কবুল করলো, রহমত লিল আলামিনের জুব্বা আমার জন্য বাজেট হয়ে গেল। ওয়াজ করুনি ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা উনার ঘরের থেকে একটু দূরে যাইয়া পাহাড়ের পাদদেশে আমার আল্লাহকে সেজদা দিয়া কান্দে, মালিক ও মাবুদ, আমি অপরাধী, আমি গুনাহগার, আমি ওয়াইস করনী পাহাড়ের পাগল, সমাজে আমার কোনো দাম নাই, সমাজের ভালো মানুষের মধ্যে আমার কোনো স্থান নাই, আমি রাস্তা দিয়ে হাঁটতে গেলে ছেলে পেলে আমাকে ঢিল মারে, পাগল পাগল বলে। ও মালিক, তোমার দরবারে শুকরিয়া, আমি ওয়াইস করনী পাগলের জন্য তুমি তোমার হাবিবি পাকের দেহ মোবারকের জুব্বা মোবারক দিয়েছ। আল্লাহ আমি তোমাকে সেজদা দিলাম, শুকরিয়া তান সেজদা। মাথা উঠাইয়া বলে, আল্লাহ আমি কে জুব্বাটা পড়তে পারি তুমি একটু বলো। গায়ের থেকে আওয়াজ আসে, আয় ওয়াইস করনী, হ্যাঁ হ্যাঁ তুমি জুব্বাটা পড়তে পারো, পড়ো। জবানটা বড় করো, আল্লাহু আকবার।
উনি জুব্বাটা হাতে লইয়া দাঁড়ায় রইছে। আবার আওয়াজ আসে, রে ওয়াসকুরুনি, আমার বন্ধুর জুব্বাটা তুমি পড়ো। গায়েব থেকে আওয়াজ আসে, হাবিবের জুব্বা তুমি পড়ো। উনি পড়ে না, দাঁড়ায় আছে। আবার আওয়াজ আসে, পড়ো। দুই তিনবার করে গায়েব থেকে আল্লাহ পাক গায়েবী আওয়াজ দেয়, পড়ো পড়ো জুব্বাটা পড়ো। কিন্তু উনি পড়ে না। তাজকিরাতুল আউলিয়া কিতাবের চব্বিশ পৃষ্ঠার মধ্যে ঘটনাটা বাজান, উনি পড়েই না, জুব্বাটা পড়েই না। একটু পরে বলে, আল্লাহ আমি তোমার কাছে একটা শর্ত দিব, এই জুব্বা পড়তে হলে শর্ত লাগবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে কেমনে সাধন করছে, কি শর্ত? বলে, যেই নবী উম্মতের জন্য দান দান মুবারক শহীদ করে দিল, ওই নবীর উম্মতকে তুমি ক্ষমা করে দাও, নবীর উম্মতের গুনাহ যদি মাফ করে দাও, আমি ওয়াসকুরুনি তোমার বন্ধুর জুব্বা গায়ে দিব, নাইলে আজকে জুব্বা গায়ে দিব না। একটু চিৎকার দিই কোন আল্লাহু আকবার। উম্মতের গুনাহ মাফ করো। গায়েব থেকে আওয়াজ আসলো, এ ওয়াসকারানি পাগলামি করিও না, জুব্বাটা গায়ে দাও। না আল্লাহ, বাজেট করছো আমার জন্য তোমার হাবিবের জুব্বা, তোমার হাবিবের উম্মত রে মাফ।